প্রত্যেকে অন্য লোকেশন দেখিয়েছে, কিন্তু আমি সবাইকে বলছি ওই লোকেশন দেখাতে। তো আপনি খুব ভালো করেছেন ওই লোকেশনটা দেখিয়েছেন।
এই গেট থেকে কিন্তু আপনাদের ডান দিকে সোজা, তো লোকেশনটা এখন অন করে দেখলাম প্রায় এক কিলোমিটারের মতো।
আমি মায়ের চোখের পলক পড়তে দেখেছি।
এই ইএসআই হসপিটালটা ছাড়িয়ে বাঁদিকে এই যে গলি, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন একে পয়েন্ট।
এই কথাটাই সবাই ভালো করে মন দিয়ে শুনবেন। কালী পুজোর দিন
যেখানে এসে আপনাদের কনফিউশন হতে পারে সেটা হচ্ছে এই মোড়টা। আচ্ছা,
দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, এখানে মা শ্যামসুন্দরী, কালীঘাটে মা দক্ষিণা কালী।
মোড় থেকে এই যে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরের ডিস্টেন্স। আর যদি একটু দূর থেকে আসে তাহলে যদি তারা কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট নাম্বারটা কি এখানে বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
আচ্ছা, যদি
হঠাৎ বলরাম আমাকে বলছে শাড়িটা এরম ভাবে পরা ছিল ওরা, শাড়িটা অটোমেটিক ভাবে এরম ভাবে এরম ভাবে নড়ছে।
আর একটা মনোবাঞ্ছা রাখবে, সেই মনোবাঞ্ছাই মা পূর্ণ করবে।
নমস্কার সবাইকে, আমি সম্রাট, আপনাদের সবাইকে The Samkeya YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই।
আর আমি কেয়া।
তো ভিডিও টাইটেল, থাম্বনেল ও ইন্ট্রো দেখে আশা করি এতক্ষণে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে। হ্যাঁ, আমরা যাব কলকাতার একমাত্র জীবন্ত কালী শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে। তো শ্যামাসুন্দরী মায়ের নতুন একটি মন্দির তৈরি হয়েছে এই শিয়ালদা স্টেশনের একদমই কাছে। তো সেখানে আপনারা কিভাবে যাবেন সেই জিনিসটা আজকে তুলে ধরবো। সেখানকার যিনি পুরোহিত রয়েছেন তো তাদের সাথেও কথা বলবো এবং মায়ের পুজোর কি কি নিয়ম রয়েছে, কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে, কিভাবে আপনারা সেই পুজোতে অংশগ্রহণ করতে পারবেন, তা সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখান থেকে আমরা ভিডিওটা শুরু করি এবং এখান থেকেই শুরু করছি তার কারণ একটাই, মন্দিরে কিভাবে পৌঁছবেন এই শিয়ালদা স্টেশন থেকে, তো সেটা সম্পূর্ণ আমি দেখাবো আপনাদের। শিয়ালদার মেন যেটা গেট হয়েছে সেটা কিন্তু ওটা, আর এই গেট থেকে আপনাদের এই যে বাঁদিকে যে গেটটা দেখতে পাচ্ছেন, তো এই গেট থেকে কিন্তু আপনাদের ডান দিকে সোজা এই যে ব্রিজটা, এই ব্রিজের একদম গোড়ায় যেতে হবে। তো চলুন আমরা এই গলি ধরে খানিকটা আগিয়ে যাই। তো সম্পূর্ণ রাস্তা আমি আপনাদেরকে কিন্তু দেখাবো, সঙ্গে থাকুন। সম্পূর্ণ রাস্তা এই শিয়ালদা থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, খুব জোরে গেলে হয়তো পাঁচ মিনিট লাগবে আস্তে আস্তে হাঁটলে। তো সেই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। তো সম্পূর্ণ রাস্তা আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। তো এই মোড় থেকে ডান দিকে সোজা চলে যেতে হবে। ভেতর দিয়ে যদি যান তাহলে একটু অলিগলি রয়েছে, তো আমি একদম শর্টকাট যেটা হবে, যেটা আপনারা বুঝতে পারবেন, তো সেই রাস্তাটায় নিয়ে যাব। এই যে রাস্তাটা, এই রাস্তাটা একদম ব্রিজের গোড়ায় আমরা পৌঁছবো ফার্স্টে। তাই আমি যে লোকেশনটা পেয়েছিলাম সেখানে যিনি আছে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, তো তিনি আমাকে গুগল ম্যাপ লোকেশন পাঠিয়েছিল। তো লোকেশনটা এখন অন করে দেখলাম যে প্রায় এক কিলোমিটারের মতো, অর্থাৎ আমরা প্রায় পঞ্চাশ মিটার আসলাম এবং এখনো দেখাচ্ছে নশো মিটার, পঞ্চাশ মিটার ওই সাড়ে নশো থেকে এক কিলোমিটারের পথ রয়েছে। তো এই মোড় থেকে কিন্তু আরেকটু আগিয়ে যেতে হবে, অর্থাৎ জগৎ মুখার্জি মোড় থেকে কিন্তু আরেকটু আগিয়ে যেতে হবে। তো সম্পূর্ণ পথ আমি গুগল ম্যাপ অনুযায়ী যাচ্ছি, আর এই গুগল ম্যাপের যে লোকেশন, তো সেই লোকেশনের লিঙ্ক আমি আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো যদি প্রয়োজন হয় আপনাদের তাহলে সেই লিঙ্ক অনুযায়ীও আপনারা আসতে পারেন। তো চলুন এই ম্যাপ অনুযায়ী আমি আপনাদের প্রত্যেকটা মোড় বা রাস্তা আমি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই মন্দিরে। আমরা এই রাস্তা ধরে আসলাম, আর এটা হচ্ছে সেই ব্রিজটা, শিয়ালদা স্টেশনের বাঁদিকে যে ব্রিজটা থাকে, তো এই ব্রিজের গোড়ায় আসলাম। তো এখান থেকে আমরা রোডটাকে পার করব, পার করে ওই রাস্তা ধরে সোজা প্রায় দু থেকে তিন মিনিট হাঁটতে হবে, তারপরে একটা মোড় আসবে। তো সেইখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আসো আসো তাড়াতাড়ি আসো। তো রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা, আর এই মোড়টাও কিন্তু খুব ডেঞ্জারাস। তো যখন রাস্তা পারাপার হবেন তখন কিন্তু অবশ্যই দেখে শুনে পার হবেন। তো এই রাস্তা ধরে আমরা তিন থেকে চার মিনিট কি তিন মিনিট হয়তো সোজা হাঁটতে হবে, তারপরেই সেই মোড়টা আসবে। তো আমি সেখানে গিয়ে আবার আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি, চলুন। তো আমরা এই রাস্তা ধরে সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশন থেকে, এবং এইখান থেকে এসে মানে শিয়ালদা স্টেশনে জগৎ মুখার্জি হলের ঠিক দু থেকে তিন মিনিট হাঁটবেন, তারপরে আপনারা এই পজিশনে পৌঁছবেন। এর ল্যান্ডমার্কটা আমি একটু বলে দিই, আপনারা যদি সোজা তাকান তাহলে দেখতে পারবেন ফুট ওভার ব্রিজ যেটা রয়েছে, তো সেই ব্রিজটা রয়েছে, এবং এখানে কিছুটা আগিয়ে ডান দিকে ইএসআই হসপিটাল। তো সেই ইএসআই হসপিটালটা ছাড়িয়ে বাঁদিকে এই যে গলি, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন একে পয়েন্ট। তো এই একে পয়েন্টটাকে আপনারা একটা ল্যান্ডমার্ক হিসাবে ধরতে পারেন। তো এই একে পয়েন্টের ঠিক পাশ দিয়ে সোজা আপনাদের চলে যেতে হবে। আর এই রোডটার নাম হচ্ছে এপিসি রোড। তো যাই হোক, এই রোডটা আমি এখানে একজনের কাছ থেকে জানতে পারলাম, জানি না কতটা কি সঠিক। তো এই রোডটা ধরে আপনাদের কিন্তু খানিকটা হেঁটে যেতে হবে। তো এই রাস্তা ধরে যখন আপনারা যাবেন, এইরকম কিন্তু অনেক বই খাতার দোকান দেখতে পারবেন। এখানে অ্যাকচুয়ালি বই খাতা বোধহয় হোলসেল দামে বিক্রি করে। তো যেহেতু এই রাস্তা ধরেই আমরা যাচ্ছি, তাই আশেপাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের যাওয়ার সময় কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছেন কত দোকান রয়েছে, সবই কিন্তু খাতা বইয়ের দোকান। তো আমরা এই রাস্তা ধরে সোজা আসলাম, এবং যেখানে এসে আপনাদের কনফিউশন হতে পারে সেটা হচ্ছে এই মোড়টা। এই মোড়ে এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটা গলি চলে গেছে, লেখা আছে অ্যাংলো অ্যারাবিক স্কুল। তো যাই হোক, এই গলিটা ধরে কিন্তু যাবেন না, এই রাস্তা ধরেই কিন্তু সোজা আপনাদের যেতে হবে। তো আর খানিকটা গিয়েই আমাদের বাঁদিকে মোড় ঘুরতে হবে। ওই মোড়ের যেখানে আমি বললাম যে সমস্যা হতে পারে, তো সেই মোড়টা ছাড়িয়ে আবার একটা মোড় আছে, এই যে দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়। তো এইদিকে কিন্তু যাবেন না, এই যে এখানে রাধা রামকৃষ্ণ স্টোর, তো এই রাস্তায় নয়, এই রাস্তা ধরে এই যে বাঁদিকে যে রাস্তাটা, এইদিকে আমাদেরকে ঢুকতে হবে। প্রত্যেকটা মোড়ের মাথা আমি দেখাচ্ছি, জানি ভিডিওটা একটু বড় হবে, কেননা যদি আপনারা আসেন শিয়ালদায় কিন্তু অনেক অলিগলি রয়েছে, তো সেই সমস্ত জায়গা যাতে সমস্যা না হয় তার কারণেই কিন্তু একটু ডিটেলসে ভিডিওটা করছি, যাতে কোনো রকম কোনো গলিতে আপনাদের সমস্যা না হয়। তো এই যে আমরা চলে এসেছি এই যে মোড়ের মাথাটা, এখানে দেখেন লেখা আছে বৈঠকখানা রোড। তো এই বৈঠকখানা রোড আর এপিসি রোডের মোড়ের মাথা যেটা, তো এইখান থেকেই সোজা রাস্তাটা কিন্তু চলে যাওয়া যাবে। তো পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, তো এখান দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব, চলুন। আর এখান থেকে আর খানিকটা গেলেই বাঁদিকেই পড়বে শ্যামসুন্দরী মায়ের মন্দির। তো ওই যে দেখতে পেলেন ওই প্যান্ডেলের ঠিক পেছন দিক দিয়ে আমরা আসলাম এবং ওই মোড় থেকে এই যে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরের ডিস্টেন্স, এখানেই হচ্ছে গিয়ে শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির তৈরি হয়েছে এখানে। তো শিয়ালদার থেকে কিন্তু একদমই কাছে, পাঁচ মিনিটের হাঁটা পথে কিন্তু মায়ের মন্দির। মন্দিরে প্রবেশ করব, কিন্তু মন্দিরে প্রবেশ করার মুখে এই যে এখানে দেখতে পাচ্ছেন মা ও বাবার বেদি। তো এটা আমরা দু জায়গায় দেখেছিলাম, সুকিয়া স্ট্রিটেও ছিল, আপনারা অনেক শুনেছেন মায়ের সম্পর্কে, মা শ্যামসুন্দরী মায়ের সম্পর্কে। তো এখানে এসে কিন্তু মা বসেন, তো সেই বেদিটা এখানেই রাখা হয়েছে যাতে সবাই ধূপকাঠি মোমবাতি এখানে ধরাতে পারে, তো যার কারণেই এই বেদিটা বাইরে রয়েছে। তো মন্দিরে এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব। তো এই যে মন্দিরের মেন গেট, তো এই গেট ধরেই আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করব। তো আজকে কিন্তু অনেক মানুষ এসছে এই মন্দিরে মাকে দর্শনের জন্য। হাতে মাত্র আর আটটা দিন বাকি রয়েছে কালী পুজো। তো সেই কালী পুজোতেও কিন্তু বিশেষ পুজো হয় এখানে, তো সেই জিনিসটা কিন্তু কালী পুজোতে আসলে আপনারা দেখতে পারবেন। তো সমস্ত অ্যাড্রেস বা লোকেশন আমি আপনাদের সুন্দরভাবে বোঝালাম। তো মন্দিরে ঢুকেই বাঁদিকে যে দেখতে পাচ্ছেন কাল ভৈরবের মন্দির, ছোট্ট একটা মন্দির, কিন্তু এখানে রয়েছে শিবলিঙ্গটা, যেটা আপনারা দু জায়গায় দেখেছিলেন, সেই একই শিবলিঙ্গ কিন্তু এখানেও রয়েছে। আর এখানে একটা মূর্তি রয়েছে যেটা বাঘাযতীনের মন্দিরে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে নরসিংহদেবের মূর্তি। তো এই যে নরসিংহদেবের মূর্তিটা দেখতে পাচ্ছেন, তো এই বিষয়ে আমি জানবো যে এটা কি সেই মূর্তি না নতুন এখানে রয়েছে, তো সেই জিনিসটা আমি পুরোহিতের কাছ থেকে জেনে নেব। তো মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে এই দিক থেকে, দিয়ে আমরা আসলাম এবং এখান দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। কেমন আছেন?
জয় মা শ্যামসুন্দরী। আছি, মা যেমন রেখেছে, মা ভালোই রেখেছে, আছি, ভালোই আছি।
আচ্ছা, যাক আমরা ছুটি পেয়ে আসতে পারলাম মাকে মাকে সেটাই।
আমি না কথা রেখেছে মানুষ।
তো এখানে মায়ের মন্দির এখানে রয়েছে, আপনাদের একটু দর্শন করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
এই যে দেখতে পাচ্ছেন একদম কাছ থেকে, একদম ভেতরে আমরা প্রবেশ করতে পারবো না। আপনারা সুকিয়া স্ট্রিটেও দেখেছেন যে মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ, তো একদম প্রবেশ করতে পারবো না। তো মায়ের মূর্তি একটু দূর থেকে আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন মায়ের মূর্তি অ্যাজ it is যেমন ছিল সেমনই রয়েছে। মায়ের মুখের হাসি সেই জিনিসটা এখনও কিন্তু রয়েছে। আর মায়ের পরনের সৌন্দর্যতা সেটা কিন্তু এইখানকার যারা পণ্ডিত বা পুরোহিতরা রয়েছে তারা কিন্তু দারুণ জানে। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যেটা হচ্ছে সুকিয়া স্ট্রিটে আপনারা যেটা দেখেছিলেন যে সুকিয়া স্ট্রিটে মায়ের মূর্তির ঠিক পেছনে যেমন ডিজাইন ছিল ঠিক তেমনই কারুকার্য কিন্তু এখানে করে ফুটিয়ে তোলা হয়েছে। তো এর জন্য হয়তো সময় লেগেছে বেশ কয়েকদিন, তো তারপরে কিন্তু এই জিনিসটা হয়েছে। আর একদম প্রথম ভিডিওতে আমরা দেখেছিলাম নবগ্রহ যখন প্রতিষ্ঠা হয়েছিল, তো সবার আগে দেখিয়েছিলাম যে মায়ের নবগ্রহ, তো সেই নবগ্রহ কিন্তু এখানে নিয়ে এসে ঠিক যেমন ছিল সুকিয়া স্ট্রিটে ঠিক তেমনই কিন্তু এখানেও করে ফেলা হয়েছে। সুন্দর মুখ দেখুন, দেখলেই যেন তাকিয়ে থাকতে ইচ্ছে করে, সেই হাসি। এখানে এসে এক মিনিট যদি দাঁড়িয়ে থাকেন বলার ভাষা হারিয়ে ফেলবেন, এত সুন্দর একটা মুখ মায়ের। মা এখানে পাঁচ বছরের কন্যা হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত। তো একটা বাচ্চা শিশুর মুখ যেরকম মিষ্টি, ততটাই কিন্তু মিষ্টি মায়ের মুখ। প্রতিদিন এখানে কিন্তু মা শ্যামসুন্দরীকে দেখার জন্য, পুজো দেওয়ার জন্য এবং মনের কথা জানানোর জন্য অনেক ভক্তরা আসে। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ এসছে। আপনারা কোথা থেকে এসছেন যদি একটু বলেন, আপনি কোথা থেকে এসছেন?
আমি বাঘাযতীন থেকে।
বাঘাযতীন থেকে।
বাঘাযতীন স্টেশন রোড।
বাঘাযতীনে তো মায়ের মন্দির ওই
হ্যাঁ, আগে ছিল
হ্যাঁ, ও আগে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে।
আশেপাশে থেকেই এসছেন নাকি? ওইখানে মানে মাকে, মার সাথে পরিচয় হলো কি কোথা থেকে?
মায়ের সুকিয়া স্ট্রিট থেকে মায়ের সঙ্গে।
আমাদের সুকিয়া স্ট্রিট থেকে।
সুকিয়া স্ট্রিট থেকে। তারপরে আপনাদের ওখানেই মা গেছে বেড়াতে, এবার বেরিয়ে টেরিয়ে আবার চলে আসলো
হ্যাঁ, ওই
আবার এখানে, হ্যাঁ,
শিয়ালদায়। তো এখন আপনাদের কেমন লাগছে মা এখানে এসছে?
হ্যাঁ, আবার আমরা এখানে এসে গেছি। ভীষণই ভালো লাগে।
মানে আচ্ছা
মার কাছে তো ভালো লাগে, কিন্তু মনে কষ্ট হয়, মা কেন এত দূর আমাদের ছেড়ে।
আবার ওখান থেকে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, বাঘাযতীন থেকে চলে আসলো বলে দুঃখ রয়েছে।
মা খুব কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের কাছে ছিল।
কিন্তু একটা জিনিস কি, একটা জিনিস কি লক্ষ্য করেছেন, সুকিয়া স্ট্রিটে যেমন আপনারা যেভাবে মাকে দেখেছেন এখন কিন্তু অ্যাজ it is সেরকমই দেখতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাচ্ছেন।
কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ,
এই ছিল, কিন্তু
মুকুন্দপুরেও কিন্তু মা খুব ভালো ছিলেন, খুব ভালো
না,
এই যে
ছিলেন।
সুকিয়া স্ট্রিটের ওই যে পিছনের
জিনিসটা,
পিছনের যে
ইয়েটা
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটাতে কিন্তু বেশ মানে মায়ের যে মুখের যে মধুর হাসিটা, সাদার উপরে যে কালো, সেই কালো ভাবটা, হাসিটা
চাঁদাটা, হ্যাঁ,
মা আসলে উত্তর কলকাতায় তো, উত্তর
কিন্তু আচ্ছা
মা পছন্দ করে তো, তাই জন্য মা চলে আসলো আমাদের কাছ থেকে।
কলকাতাতেই মা পছন্দ করে। উত্তর কলকাতা,
আচ্ছা
মনে কষ্ট হয়েছে।
মা উত্তর কলকাতাটাই পছন্দ করে বেশি।
আচ্ছা, যার কারণে চলে এসেছে। যাই হোক, এটা নিয়ে কিন্তু কোনো রকম দ্বন্দ্ব করবেন না
হ্যাঁ,
না, দ্বন্দ্ব না,
আপনারা নিজেদের মধ্যে, যে বাঘাযতীন কেন, শিয়ালদা কেন।
আমরাই আমরাই চলে আসছি।
তা নাহলে আসি আমরা, তা নাহলে আমরা
সেটাই,
আমরা মুকুন্দপুর পরে কাছে ছিল, এখানে একটু দূরে হচ্ছে, আর সুকিয়া স্ট্রিট তো আরো দূরে ছিল।
ওখান থেকে আসি।
আচ্ছা, এবং এটা কিন্তু খুব সুন্দর কানেক্ট আছে শিয়ালদা, মেন শিয়ালদা থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে ভেতর দিয়ে আমরা চলে আসছি।
এখানে অনেক লোক আসতে পারবে, এটা মায়ের অনেক ভক্ত
অনেক লোক আসতে পারবে, সেটাই।
কিন্তু মুকুন্দপুরে যেতে কষ্ট হতো,
এখানে আসতে একটু অনেক ওনাদের অসুবিধা হতো।
একটু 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 ঘুরে যেতে হতো আর কি, কিন্তু শিয়ালদা আর সুকিয়া স্ট্রিটও কিন্তু এখান থেকে প্রায় তিন গুণ পথ ছিল শিয়ালদা থেকে, তো সেখানে কিন্তু
অনেকেরই কষ্ট হতো, অনেক যেতে পারতো না এখানকার।
এটা একটা প্রাইম লোকেশন, লোকেশনটা প্রাইম।
অনেকটাই কমে গেছে। একদম সুন্দর জায়গায় কিন্তু মা এবার রয়েছে। তো যাই হোক, ভালো লাগলো আপনাদের মাকে দেখে। মানে এখানে আসার পরে কি এই প্রথম আসলেন না এর আগে?
না না, মহালয় যেদিন মহালয় ইয়ে হয়েছে সেদিন
না, এর আগে দু তিনবার তিনবার
সেদিন।
যেদিন প্রতি মা এখানে এসছেন সেদিন এসছি, তারপরেও এসছি।
এসে সেদিন
তারপরে
আচ্ছা, মায়ের কি অলৌকিক লীলা আপনারা কেউ চাক্ষুষ দর্শন করতে পেরেছিলেন?
আমি যেমন আমি যেমন করেছি সুকিয়া স্ট্রিটে, তখন বলরাম ইয়ে তুলেছে, আমাকে বলছিলেন, আমি যখন পুজো দিতে গেছি তখন হাওয়া টাওয়া কোনো ফ্যান ট্যান কিচ্ছু ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মায়ের
হঠাৎ বলরাম আমাকে বলছে শাড়িটা এরমভাবে পরা ছিল ওরা, শাড়িটা অটোমেটিকভাবে এরমভাবে এরমভাবে নড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, হাওয়া থাকলে যেরমভাবে নড়ে, কিন্তু অটোমেটিকভাবেই আমাকে সঙ্গে সঙ্গে বলছে দেখো দেখো, সত্যিই তাই দেখলাম যে ইয়ে করছে।
না হাওয়া থাকলে যেভাবে নড়ে সেই।
তারপরে অনেক কিছু অনেক, হ্যাঁ হ্যাঁ একদম
তাহলে অনুভব করতে পেরেছেন আপনি। আপনি কিভাবে অনুভব করেছেন?
আমি করেছিলাম মায়ের মুকুন্দপুরে যখন গেছি ওইখানে লোডশেডিং হয়ে গেছে। আমি মা আসলাম আর লোডশেডিং করে দিল, লোডশেডিংয়ের মধ্যে আমি অঞ্জলি দেবো নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন আমরা এগিয়ে আসলাম দেখো অঞ্জলিটা দেবো, তখন আলোটা মানে আলো চলে এলো। এইভাবে মা ডাকে সাড়া দেয়, সত্যি কথা।
মা কথা শোনে।
তাহলে মা, আমরা আগাগোড়াই বলে আসছি, অনেক কন্ট্রোভার্সি হয়েছে মা শ্যামসুন্দরীকে নিয়ে,
আমরা
এনারও কিছু
কিন্তু
এক
অভিজ্ঞতা বলে
আমরা কিন্তু এই জায়গাটায় অনড় ছিলাম যে মা এখানে সত্যি মনে হয় যেন জীবন্ত।
এরও অভিজ্ঞতা
আচ্ছা,
আমি মায়ের চোখের পলক পড়তে দেখেছি।
আপনি দেখেছেন?
হ্যাঁ, চোখের পলক, ও চোখের পলক করতে দেখে।
আচ্ছা, মানে এটা বিশেষ কোনো দিনে, অমাবস্যা পূর্ণিমা বা?
না, বিশেষ কোনো দিনে না, আমি একদিন এসেছিলাম, তখন মাকে আমি দেখেছি মায়ের চোখের পলক পড়ছে।
এরকম দিনে এরকম দিনে
আচ্ছা, অন্ধকারে মায়ের কিন্তু আরতি হয় জানেন আপনারা সবাই, তো সেই সময় কি কোনো অলৌকিক
হ্যাঁ, আমরাও দেখেছি, আমিও দেখেছি,
সেটা আমি আর দেখিনি, সেই আরতিটা আমি দেখতে পাইনি।
ঘটনা
আমি দেখেছি সেই আর
আপনি সেই সময় কি দেখেছিলেন, অনুভব কি করেছিলেন?
না, অন্ধকারে সেই সময়টা আমি কিছু দেখতে পারিনি, কিন্তু ও চোখের পলক পড়তে দেখেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আপনি কিছু বলবেন?
বলবো আর কি, মা তো ত্রিভুবনেই রয়েছে, এক এক জায়গায় মায়ের এক এক রূপ।
কোথা থেকে? আচ্ছা
দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, এখানে মা শ্যামসুন্দরী, কালীঘাটে মা দক্ষিণা কালী। মায়ের বিচার তো সর্ব জায়গায়, যে যেভাবে দেখবে, যে যে নামে ডাকবে, মায়ের কোনো দ্বিতীয় রূপ হয় না, মা একটাই।
আচ্ছা, হুম,
মা অনেক আমাদের মানুষের মধ্যেও যেমন ডাক নাম ভালো নাম আছে, মায়েরও সেরকম নানা রূপে নানা নামে মা প্রতিষ্ঠিত। আর মায়ের বিচার করবো আমরা সামান্য নগণ্য মানুষ, সে শক্তি আমাদের
না মায়ের বিচার করা যায় না, কিন্তু মায়ের
বিচার না, মায়ের অলৌকিক,
মায়ের
অনুভবটা
মায়ের
অনুভব,
অনুভবটা করা যায় আর কি।
অমোঘ অনুভব।
মায়ের মাকে অনুভব করা মানুষ শক্তিও চায়। মাকে তো মন দিয়ে আমরা মানুষ ডাকবো, মা
না না, কিছু তো ঘটছে, নাহলে তো তাহলে
এত মানুষ কেন?
বলছে বিপদে ডাকবই।
এত ভিড় হবে কেন? আমিও যেমন ইয়ে করেছি, একটা মানে ঘটনা ঘটেছে, আমার বা চোখটা প্রবলেম করছিল, ডাক্তাররা বলছিল যে ইঞ্জেকশন করতে হবে, সেটা অনেক টাকার ব্যাপার ছিল এবং ইঞ্জেকশনটাও ইয়ে ছিল। তো মার কাছে মুকুন্দপুর কস্টলি ছিল।
আচ্ছা
মুকুন্দপুরে গিয়ে আমি বলেছিলাম মাকে যে মা আমার যদি চোখ ঠিক না হয় তাহলে আমি আর আসবো না।
আচ্ছা
পরে যখন ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার বললো কিচ্ছু লাগবে না, একদম কোনো কিচ্ছু ইঞ্জেকশনও দিতে হবে না, কিচ্ছু লাগবে না।
মানে মায়ের আশীর্বাদে সম্পূর্ণটা ঠিক হয়ে গেছিল।
একদম একদম একদম।
তো যাই হোক তো যাই হোক সমস্তটাই শুনলেন, তারা সমস্তটাই বললো। এরকম কোনো কিন্তু এডিটেড নয়, আমি একদম ডাইরেক্টলি মার এখান থেকে এখানে গিয়ে সমস্তটা জানার চেষ্টা করেছি এবং আপনাদেরও জানানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এরপর আমি পুরোহিত মশাইয়ের কাছে যাব। এখানে যিনি রয়েছেন মেজ পুরোহিত কি বলা যাবে, ছোট রয়েছে বলরাম, বড় রয়েছে বড় বাবা।
বড় বড় বাবা।
তো যাই হোক, আর ইনি রয়েছেন কৃষ্ণেন্দু পুরোহিত। তার কাছ থেকে আমি কিছু বিষয় জানার চেষ্টা করব। মা তো অনেক জায়গায় ছিলেন, আপনারাই সবার প্রথম আমরা যখন ভিডিও করেছিলাম তখন আপনারাই বলেছিলেন বাগবাজার থেকে কালীঘাটের মধ্যে মায়ের মন্দির নির্মিত হবে এবং তার একনিষ্ঠ ভক্ত সেই মন্দির প্রতিষ্ঠা করবে।
হুম হুম
তো সুকিয়া স্ট্রিট থেকে মুকুন্দপুর এবং মুকুন্দপুর থেকে এই শিয়ালদা স্টেশনের একদম কাছে মায়ের এই যে যাত্রা, এখানে এবার কি মা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত?
এখানেই মা পার্মানেন্ট ভাবে থাকবে, এখানেই এখানেই মা যুগ যুগ ধরে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি যে কথাটা বললেন যে আগের কথাটা বাগবাজার কালীঘাটের মধ্যে, সেই রকম এখনো কিছু হয়নি।
হ্যাঁ
যদি মা কোনোদিন চায় মায়ের বিশাল বড় একদিন মন্দির স্থাপিত হবে, কিন্তু মা এখানেই যুগ যুগ ধরে স্থাপিত হবে, এটাই আমাদের বিশ্বাস, এখানেই মা থাকবেন।
আচ্ছা। তো আমরা তো মায়ের ইতিহাস শুনেছি, ইতিহাসই বলা যেতে পারে, গল্প না, কেননা যদি গল্প হতো তাহলে এত মানুষের ভিড় হতো না।
হুম।
এখানে কিছু আছে মায়ের জীবন্ত হওয়ার প্রমাণ তারা পেয়েছে, যার কারণেই তারা বারবার ছুটে আসে। তো এখন এই মুহূর্তে এই মন্দিরে আসার পরে মায়ের কি কোনো অলৌকিক ঘটনা বা কিছু চাক্ষুষ প্রমাণ কেউ পেয়েছে কোনো ভক্তরা?
হ্যাঁ, অবশ্যই একটা ঘটনা বলবো, উল্লেখ করবো। দশ পনেরো দিন আগের ঘটনা, সন্ধ্যাবেলার দিকে, একদম ভর সন্ধ্যাবেলা, সাড়ে ছটা যখন বাজছে, আমাদের উপরে একটা গুপ্ত মন্দির আছে, মানে আমাদের পুজো অর্চনা হয় ওপরে, মায়ের একটা বিশেষ পুজো হয় ওখানে।
আচ্ছা আচ্ছা
তো ওখানে কেউ ভক্তরা যেতে পারে না, তো ওই ঘরটা বন্ধই থাকে সব সময়, যখন পুজোর হয় তখন খোলা হয়।
আচ্ছা
তো ব্যাপারটা কি হয়, আমাদের মন্দিরে যে ভৈরবী মা আছে, উনি দেখেন যে একটা মহিলা, শুধু উনি পাটা দেখতে পেয়েছেন, একটা মহিলা শাড়ি পরা, সে ওই ওপর দিয়ে দোতলা দিয়ে, উনি দোতলায় বসে আছে আর তিনতলায় ঘরটা, দোতলা দিয়ে উঠতে উঠে কেউ চলে গেল।
আচ্ছা
তো উনি বলছে, এই কে গেল গেল কে কে গেল, ওপরে যাওয়া বারণ।
আচ্ছা হুম
উনি দৌড়ে দৌড়ে গেলেন, দেখলেন চারিদিক বন্ধ, কেউ নেই। আর যে মায়ের যে ঘরটা, সেখানে পুরো ধূপের ধোঁয়ায় ভরে আছে।
উনি পুরো ছাদ খুঁজেছেন, সব জায়গায় খুঁজেছেন, কাউকে দেখতে পায়নি, কিন্তু ধূপের ধোঁয়ায় ভরে গেছিল সেই জায়গাটা, এটা উনি দেখেছেন।
আচ্ছা আচ্ছা, তো ঘটনা ঘটেছে এবং অনেক ঘটনাই হয়তো ঘটে, অনেকে দেখতে পায় না সেই জিনিসটা। তো যাই হোক, এখন মা এখানে প্রতিষ্ঠিত হলো মহালয়ের দিন দু হাজার পঁচিশের দেবী পক্ষের যেদিন সূচনা হয় সেই দিনই মায়ের জন্মদিন এবং সেদিনই মা এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম, একদম একদম একদম
আচ্ছা, তো এরপরে সামনেই কালী পুজো আসছে, তো কালী পুজোয় কি বিশেষ কোনো পুজো রয়েছে যদি বলেন?
একদম। আমাদের বছরের সবচেয়ে বড় পুজো কালী পুজো।
আচ্ছা
আমি যে মা জীবন্ত তার সবাইকে প্রমাণ দিচ্ছি।
আচ্ছা,
এই কথাটাই সবাই ভালো করে মন দিয়ে শুনবেন। কালী পুজোর দিন কোনো ভক্ত সূর্য ডোবার পর, সূর্য ডোবার পর কিন্তু বলেছি, সূর্য ডোবার পর নির্জলা নির্জলা উপবাস থেকে যে মাকে সেই দিন পুষ্পাঞ্জলি নিবেদন করবে আর একটা মনোবাঞ্ছা রাখবে, সেই মনোবাঞ্ছাই মা পূর্ণ করবে।
হুম,
সেই দিন মা কাউকে খালি হাতে ফেরায় না। কালী পুজোর দিন তাই শ্যামসুন্দরী মা মাকে বলা হয় কল্পতরু শ্যামসুন্দরী। যে যে যা চায় তাই দেয়। সতেরো মা, মা অসতেরো মা, মা সবার মা। তাই সেই দিন বিশেষ দিন। আর কালী পুজোর দিন বিশেষ পূজা পূজা থাকে আমাদের, রাত্রি দশটা থেকে সারা রাত চলে। এবং পরের দিন একটা বিশেষ পুজো হয় আমাদের, মায়ের যজ্ঞ হয়। আপনারা এরকম কোনো জায়গায় দেখেনি, বৈদিক যজ্ঞ হয় আমাদের।
আচ্ছা, কালী পুজোর দিনে।
কালী পুজোর পরের দিন সূর্য ওঠার পর কালী পুজোরই এটা যজ্ঞ, আমাদের এটা নিয়ম।
আচ্ছা
কালী পুজোর কোনো যজ্ঞ হয় না, নিচে রন্ধন হয়, নিচে যজ্ঞ হচ্ছে আর ওপরে মায়ের ভোগ রন্ধন হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যজ্ঞের আগুনে মায়ের ভোগ রন্ধন সেটা হয়।
আচ্ছা
এবং সেই মুহূর্তে যত ভক্তরা আসে, কেউ ব্রহ্মদীক্ষা নেয় এবং কেউ মাকে মানত বা কেউ খুশি হয়ে, মহিলা পুরুষ সবাই চুল মন চুল পুরো দিয়ে দেয়, মানে পুরো নাড়া হয়, পুরো পুরো মাকে।
আচ্ছা আচ্ছা, চুল অর্পণ করে দেয়।
হ্যাঁ, কেন বলবেন এর কারণটা কি?
আচ্ছা
মেয়েদের সবচেয়ে দামি কি জিনিস? মেয়েদের সবচেয়ে দামি হলো চুল, মেয়েদের ওটাতেই সৌন্দর্য। তাই মায়ের চরণে মা আমার সবচেয়ে দামি জিনিস কি, সেটাই তোমাকে দিলাম, সেই অর্থে মাকে দেওয়া হয়।
আচ্ছা
একটা অদ্ভুত দৃশ্য সকালবেলায় মানে তৈরি হয় এখানে, যেখানে কয়েকশো মানুষ মাকে ওই চুল নিবেদন করে।
আচ্ছা আচ্ছা, তো তো বিশেষ পুজো রয়েছে। আর যারা এই মন্দিরের ঠিকানা জানে না তাদের আমি যথেষ্ট সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। এবং আগামী দিনে যে সমস্ত ভক্তরা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে যদি দু চারটে কথা বলেন।
আমি যে মা জীবন্ত এটা তো বললাম কালী পুজোর জন্য।
আচ্ছা
আমি আর একটা কথা বলছি, তোমরা যেখানে যে বসে আছো সেখানেই থাকো, সেখান থেকে ফোনটা দেখে ওকে একবার বলো যে মা আমি কষ্টে আছি, তুমি ছাড়া আমাকে কে রক্ষা করবে মা, এই কথাটুকু শুধু বলো। আর যার যা বলার ওখানেই বলো, ওখান থেকেই পূর্ণ হবে। তারপরে সে পুজো দিয়ে যাও। তুমি যেখানে বসে আছো সেখান থেকে একবার মাকে ডাকো, মা সর্বদা সর্ব জায়গায় বিরাজমান। তাই মা অবশ্যই তোমাদের মনোবাঞ্ছা শুনবে আর মনোবাঞ্ছা পূর্ণ করবে।
আচ্ছা আচ্ছা, বলছি আমাদের ওখানেও কালী ঠাকুরের মন্দির রয়েছে, অনেকে বলে কি মানসী পুজো। এবার মায়ের কাছে যদি কেউ মানসী করে থাকে সেটা তো মানসী তো মনে মনেই করবে, এবং সেই পুজোটা কি দেওয়ার কোনো নিয়ম রয়েছে?
অবশ্যই সেটা আলাদা করে ব্যবস্থা থাকে, পুজো দেওয়া নেবে, সেটা অবশ্যই এসে মন্দিরের কমিটির সাথে কথা বলতে হয় যে আমার মানত আছে, এবং তারা আলাদা করে ব্যবস্থা করে দেয় তাদের জন্য পুজো দেওয়ার।
আচ্ছা আর যদি একটু দূর থেকে আসে তাহলে যদি তারা কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট নাম্বারটা কি এখানে বলা যাবে?
অবশ্যই বলা যাবে nine zero seven three double seven zero four double nine.
আচ্ছা, যদি বলে দেন।
এইখানে ফোন করতে পারে বা হোয়াটসঅ্যাপে বলতে পারে যে আমি বুঝতে পারছি না লোকেশন, বা লোকেশন পাঠিয়ে দেওয়া হবে, বা যার যা তথ্য অবশ্যই এই নাম্বারে জিজ্ঞেস করতে পারে।
আচ্ছা, মানে পুজো দেওয়ার ডিটেলস, কি কি সামগ্রিক লাগবে, দক্ষিণা কত, সমস্ত কিছু এখানেই বলে দেওয়া হবে।
দক্ষিণার কোনো ব্যাপার নেই, যে যেটুকু সামর্থ্য দিতে পারে। পুজোর সামগ্রিকও একটা জিনিস, এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা। আর মাকে সবাই ভালোবেসে ফুটি, ক্যাডবেরি, চকলেট, কেউ পুতুল, টেডি বিয়ার সব দেয়।
আচ্ছা, হ্যাঁ, সেগুলো তো
এগুলো মা বাচ্চা যেহেতু, মা এখানে পাঁচ বছর ছোট্ট বাচ্চা রূপে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ
পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালী বাচ্চা রূপে আছে, এখানে মা বাচ্চা রূপে আছে। তাই কি একটাই কথা বলবো, সবাই মায়ের মন্দিরে আসুন। মায়ের মন্দির সবচেয়ে আসা সহজ রাস্তা হলো শিয়ালদা টাকি স্কুল, তার অপোজিটে একে পয়েন্ট, সেটি পুরো সোজা, দু থেকে তিন মিনিট হাঁটতে হবে, কোনো ঘোরাঘুরি কিছু নেই।
সোজা আমরা ওই রাস্তা ধরেই আসলাম।
ও প্রত্যেকে অন্য লোকেশন দেখিয়েছে, কিন্তু আমি সবাইকে বলছি ওই লোকেশন দেখাতে, তো আপনি খুব ভালো করেছেন ওই লোকেশনটা দেখিয়েছেন।
আচ্ছা, তো আপনাদের যদি প্রয়োজন হয় তো সেই লোকেশন অনুযায়ী আপনারা আসুন। প্রত্যেকটা মোড়ে মোড়ে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়েছি। মায়ের মন্দির শিয়ালদা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আমি ভেবেছিলাম হয়তো দশ মিনিট লাগবে, এক কিলোমিটার পথ দেখিয়েছিল শিয়ালদা স্টেশন থেকে একদম। তো নশো মিটার একদম সুন্দর আমরা পাঁচ মিনিটের মধ্যে হেঁটে চলে এসেছি। তো যাই হোক, এভাবেও কিন্তু আপনারা সুন্দরভাবে চলে আসতে পারেন এই মন্দিরে।
জয় মা শ্যামসুন্দরী। সবাই কুড়ি তারিখ আসুন, মাকে দর্শন করুন। আর প্রত্যেকটা দিন মায়ের দুবেলা ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, আর ওই দিন বিশেষ প্রসাদের আয়োজন থাকবে। কিন্তু বিকেল চারটায় কত আমি বলতে চাই, তারপর থেকে মায়ের দর্শন হবে। সবাই আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
তো যাই হোক, মায়ের নতুন মন্দির আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিও মূলত এটাই ছিল যে মায়ের মন্দির কোথায় রয়েছে, তার লোকেশন এক্সাক্ট আপনারা শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যাবেন তার সম্পূর্ণ ডিটেলসে দেখানোর, তো সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের আসতে এই মন্দিরে শিয়ালদা স্টেশন থেকে বিন্দুমাত্র সমস্যা হবে না। তো আমি যেই রাস্তা ধরে এসেছি সেটা কিন্তু সব থেকে সহজ রাস্তা এবং এক রাস্তা, বেশি মোড় নেই। তো একদম এক রাস্তায় আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তো যাই হোক, মা শ্যামসুন্দরীর মন্দির আপনাদের কেমন লাগলো? মা শ্যামসুন্দরী সুকিয়া স্ট্রিটে যেমন বেসে ছিল বা মায়ের আশেপাশটা পরিবেশটা যেমন ছিল ঠিক তেমনই কিন্তু রাখার চেষ্টা করেছে এখানে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।